আমাদের ফ্ল্যাটের সরস্বতী পুজো, এই দেখো, এটা আগের দিন রাত্রে, তোমাদের আগের দিন রাত্রে ঠাকুর দর্শন করে দিলাম, যদিও এটা এই ব্লগটা তোমরা পরে পাবে, কিন্তু এটা সরস্বতী পুজোর আগের দিন রাত্রে। এই যে এই ঠাকুর দেখো, এই ঠাকুর, আর এই যে আমার ঘরের যে টুল তার উপরেই বসানো, কিন্তু ঢাকা নাই, সামনেটা এই ঘুরিয়ে দিয়েছে তো টুলটা। এই দেখো কেমন হয়েছে ঠাকুরের মূর্তি, দেখো মুখটা কেমন লাগছে, কি মিষ্টি কি মিষ্টি লাগছে ঠাকুরের মুখ। এই দেখো কি সুন্দর। এটা আমাদের ফ্ল্যাটে পুজো হচ্ছে, সবাই মিলে একসঙ্গে হচ্ছে, পুরোটা একসঙ্গে দেখাই। দেখো এই যে এই যে, আর এই দেখো বলছিলাম না আমার ওই টুলটার উপর বসিয়েছে, কিন্তু কি বলতো ঘুরিয়ে দিয়েছে উল্টো দিক করে। এই দেখো মানে যেদিকে পেছনে বেশি ঢাকা আছে, ঢাকনা দেওয়াটা না দিয়ে ফাঁকা দিকটা সামনে দিয়েছে। আমি যদি সামনে আসতাম তাহলে আবার হতো, সেটা হয়নি। আর এটা আমাদের কমিউনিটি হল, এই যে ছোট্ট একটা কমিউনিটি হল, এখানে সব কিছুই আছে। আর এই যে মোটামুটি এখানে কিছু জিনিস আছে, এখানে ফুলকড়িটা ভেজানো আছে, এই দেখো ফুলকড়ি ভেজানো আছে, এটা এখন মেঘা এসে আলপনা দেবে। আর এখানে মোটামুটি সমস্ত কিছু নিয়ে এসে রেখেছে, হলুদ ফুল টুল হয়তো সাজাবে এদিক ওদিকে, মালা পরাবে হয়তো। আর এই যে খই, এই সমস্ত ফল টল সব এনে রেখেছে। তারপরে বাকি যা আনার, যদি আরও কিছু আনার থাকে তাহলে সেটা পরে নিয়ে আসবে, কারণ কালকে সাড়ে এগারোটার সময় পুজো হবে সকাল। আর এই দেখো এখন কেউ নেই, সবাই গেল, ঘরটার মুছে রেখে গেল। আর এইটা আমাদের কমিউনিটি হল, অনেকটা বড়, মানে লম্বায় অনেকটা বড়, চওড়াতে অতটা বড় না। আর এখানে যে চেয়ার টেবিলগুলো সাজানো আছে, আর এদিকে যেগুলো যেগুলো আছে সেগুলো সেগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই, কোনোদিন দেখানো হয়নি আমাদের কমিউনিটি হলটা, তা আজকে যখন খোলা পেলাম আজকে দেখিয়ে দিই। এই যে এইটা হচ্ছে রান্নার জায়গা, মানে যদি ছোটোখাটো কোনো অনুষ্ঠান হয় তখন রান্নার মানে টুকটাক যেগুলো গরম টরম করা খাবার বা এখানে খাবার রাখা, সেই সবগুলো এখানে হয়। এই জায়গা একটা ব্যবস্থা করে দেওয়া আছে। আর এখানে একটা ছোট্ট বেসিন আছে, এটা পরে আমাদের নিজেদেরকে একটুখানি বড় করে করে নিতে হবে। আর এই একটা জানলা, আর এখানে হচ্ছে পায়খানা বাথরুম, এটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না পায়খানা বাথরুমটা। এই বাবা এখানে দেখো রুই লেগে গেছে নাকি? এ বাবা কেন, এটা ঠিক করতে হবে তো, নাহলে তো সাংঘাতিক অবস্থা হয়ে যাবে, পুরো ঘর ভর্তি হয়ে যাবে। এই দেখো এই, আর এখানে একটা জানলা আছে, জানলাটা খুললাম না। এই হচ্ছে আমাদের কমিউনিটি হল। এবার এই জায়গাটা ফাঁকা, এই জায়গাটা কিছু আটকানো নাই, কিছু দিয়ে গো, এখানটাতে একটা গ্রিল দিয়ে দেওয়ার দরকার, ওটাকে বলতে হবে। যেহেতু আমাদের ফ্ল্যাটটা একদমই নতুন, তো মানে নতুন বলতে তিন বছর, কিন্তু সেভাবে এখনও কেউ আসেনি। দেখি লাইটটা কোথায় কোথায় আছে, কিছুই তো জ্বললো না। তাহলে এই লাইটগুলো কোথায় আছে, এখানকার লাইটগুলো?
জ্বলছে না তো, জানি না। এখানে ও এখানে তো কোনো লাইটই লাগানো নেই গো। এখানকার লাইটটা কি হলো? এই ঘরে যে লাইট ছিল একটা, এই দেখো হোল্ডারটা আছে, লাইটটা নাই। বাহ কি অবস্থা, তাই দেখো। এই ঠিক আছে, চলো আবার যখন পুজো হবে। ওগুলো ওখানে লাগাবে বলেছে
হ্যাঁ।
তো ওখানে লাগাচ্ছে। ওরম করে কিভাবে লাগাবে না লাগাবে না দেখে আন্দাজে আন্দাজে লাগাচ্ছে, সব আন্দাজে আন্দাজে লাগিয়ে দিল। ওরম করে গোল গোল করে ওরম করে ঝুলায়, আর সুন্দর করে ঝুলাতে হয়। তাহলে চলো আবার পরের দিন আবার সব কিছু দেখাবো তোমাদেরকে, যা পুজো টুজো যা হবে সব দেখিয়ে দেবো তোমাদেরকে। তিনটে তিন রকম কালার ঝুলিয়ে দিল, কি আর বলবে বলো। এই দেখো, তারপরে আরেকটু চকচক করছে, অন্ধকার ছিল তো তখন একটুখানি কেমন লাগছিল। এই দেখো এখন আরও চকচক করছে ঠাকুর, কি সুন্দর। এই যে আলপনা, আলপনা তো কিচ্ছু বোঝা যাচ্ছে না, সাদা টাইলসের ওপরে এই কালার। দেখো কিছু যদি বুঝতে পারো। এই যে দিচ্ছে বসে বসে, প্রত্যেক বছর ওই দেয় আলপনা, যে ক বছর পুজো হচ্ছে। এই যে এখানে,
এটা আমাদের এখানে থার্ড টাইম না?
হ্যাঁ এটা তৃতীয়বার পুজো হচ্ছে এই ফ্ল্যাটে। এই দেখো আলপনা দিচ্ছে। এবার আলপনা কেউ নাই এখন, আর সবাই চলে গেছে। আমরা এখন আলপনা টালপনা দিয়ে তারপরে যাব। দেখাই যাচ্ছে না, এমন একটা কালার আর এমন একটা কালার। একটু কালার দিয়ে দিলেই ভালো হতো। আলতা নিয়ে আসবো এখন, আর নিয়ে এসে কী হবে, এতক্ষণ নিয়ে আসলে হতো। সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমি তো ভীষণই ভালো আছি। আজ সরস্বতী পুজো, প্রত্যেককে সরস্বতী পুজোর শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর আগের দিন তোমরা দেখেছো যে রাত্রিবেলায় যেখানে মেঘা আলপনা দিচ্ছিল, তারপরে আমাদের ঠাকুর এসেছে, সেগুলো সবই তোমাদের সঙ্গে আগের দিন শেয়ার করে দিয়েছি রাত্রে। আর এখন সকাল থেকে আবার দিনটা শুরু করলাম। চলো সঙ্গে করে তোমাদের নিয়ে যাই, ওখানে গিয়ে পুজো যা যা হবে সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করি, কিভাবে কি পুজো হচ্ছে না হচ্ছে। তাহলে দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর সকালে উঠেই তো ঘুম থেকে উঠেই তো স্নান টান সব সারা হয়ে গেছে, পুজো হয়ে গেছে। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই যে বললাম তোমাদেরকে যে আমি এখন সকাল সকাল স্নান করে পুজো করে নিচ্ছি। এই যে আমার পুজো হয়ে গেছে, আজ তো সরস্বতী পুজো, আজ তো পুজো হবেই, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই সাজানোগুলো এখন আর খুলাইনি, আর দোল পূর্ণিমাতেও খুলা খুলবো না, একবারে থাকবে, একবারে জন্মাষ্টমীর সময় এগুলো আবার চেঞ্জ করে আবার অন্য ধরনের সাজাবো, এরকম ইচ্ছা আছে এখন। সেই কারণে এখন আর দোল পূর্ণিমাতেও আর খুলবো না, এগুলো শুধু ঠাকুরকে চেঞ্জ করবো, ড্রেসটা চেঞ্জ করা করবো, আর এদিকে এখানে যে পাতা আছে এটা চেঞ্জ করবো। আর এই দেখো পুজো করে ফেলেছি, অনেকক্ষণ হয়ে গেছে পুজো, অনেকক্ষণ, আমি তো অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে এই যে গোপাল বাবাজি, বাবাজি না, এটা আমার গোপাল সোনা, এই দেখো, এই দেখো গোপাল সোনা, এই দেখো চুপ করে বসে আছে। আর এই যে প্রসাদ দিয়েছে, অনেকটা নিচু বলেছি না, যে অনেকটা নিচু নিচু হচ্ছে। এখানে কি কিছু লেগে আছে না লাইটের ছটা পড়ছে? ও আলোর ছটা পড়ছে, আমি ভাবছি বোধহয় কিছু লেগে আছে, তাই তো বলি সব হয়ে গেল। আর এই যে গোপাল বাবাজি, আজকে সব চাদর সন্ধেবেলায় সমস্ত কিছু খুলে দেবো, ওখান থেকে পুজো সন্ধেবেলায় না দুপুরবেলাতেই খুলিয়ে দেবো। পুজো সেরে আসি ওখান থেকে, নিচ থেকে নিচ থেকে পুজো সেরে না আসলে ওটা হবে না, টাইম লাগবে এগুলো করতে। এই যে মূর্তি সবাইকেই খুলে দেবো, আর আর দরকার নেই আর কি, দরকার কোনো সময়ই থাকে না, আমরা নিজের মনের অনুভূতি দিয়ে প্রয়োজন মনে করি যেগুলো সেগুলো করি, কিন্তু দরকার কোনো সময়ই থাকে বলে আমার মনে হয় না। আমরা আমাদের অনুভূতি দিয়ে আমাদের অনুভব দিয়ে এগুলো করি, কিন্তু প্রয়োজন কখনোই থাকে না। এই যে সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এবার চলো নিচের গিয়ে নিচে যা যা চলছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। মাঝে মাঝে, এখন আর প্রতিদিন দেখানো হয় না, প্রতিদিন তোমাদের সঙ্গে মানে আমার রাধা মাধব দর্শন করানো হয় না, এখন মাঝে মাঝে করানো হয়। এই দেখো রাত্রিবেলায় আলপনাটা দেখা যাচ্ছিল না, তাই এখন আলপনাটা ফিরিয়ে করে নিলাম। এখানেও দিয়েছে একটু। হ্যাঁ, আর এই দেখো ঠাকুর তো একবার দেখিয়েছি কালকে রাত্রে, আবার এখন দেখিয়ে দিলাম। আর এই যে আমরা সবাই দুজন এসেছি, দেবো তোমাকে ভিডিওতে?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা
এই যে আমরা এখন এসেছি, আরও আসবে সবাই, এখনো সবাই এসে পৌঁছায়নি, এখন সব গুছানো টুছানো হবে, তারপর হবে। আরও সবাইকে দেখিয়ে দিই, তারা বাচ্চাগুলোকে। হ্যাঁ ওরমই দেয়, ওরমই দেয়, ঠিকই আছে, ঠিকই আছে, হ্যাঁ ওরমই দেয়।
হ্যাঁ, ওরম দিলেও ভালো।
একটু এদিক সাইডে, তাহলে তোর মুখটা দেখা যাবে না, তোকে দেখা যাচ্ছে না। এই দেখো শাড়ি পরেছে সব, খুব শান্ত ওরা, খুবই শান্ত। কি ভালো।
দিয়েছিল। এটা গঙ্গা মাটি।
ওটা গঙ্গা মাটির নয়,
আচ্ছা, গঙ্গা মাটি এই দেবো এখানে। হ্যাঁ, দিন।
ওটাতে ওটাতে মিশিয়ে দেয় না।
ঘরগুলো রাখা, এগুলো রাখার কোনো জায়গা নেই উপরে। হ্যাঁ, দুধ খাবো তো, দুধ দিয়েছে, দুধ এনেছি তো, ওই একটু খুলুন দুধটা। হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
কাঠি না, বটিতে বটিতে কেটে দিই।
দাঁড়াও, হাতটা ধুয়ে যাবে। এগুলোর মধ্যে দিন, দুধ দিন। কটা দিয়েছেন? দুটো ফুল দিন, ফুল। গোটা ফুল আছে?
এই এই তো, হ্যাঁ। ফুল ফুল তো দিয়েছি, ওই যে ফুল ফুল দেয়া দিয়ে
কোথায়
পুষ্প পাত্রে দেওয়া দেয়া
ফুলটা? ফুল
ফুল বলছে তো, ফুল ফুল এইখানে এইখানে এই তো গোটা
ওখানে দিন, দুটো ফুল দিন ওই ওটার উপরে, এইগুলোর উপরে দুধটা দিন, তারপরে ফুল দিন।
এই যে এই যে ফুল।
সবাই ভিডিও করতে ব্যস্ত,
গোটা ফুল দিয়ে হ্যাঁ,
ঠিক আছে, কোথায়?
আমিও ভিডিও করতে ব্যস্ত।
তো সবই তো
ঠিক আছে, ঠিক আছে, এই কাঠি
সামনে আয় তোরা একটু, তোদের দুজনের আসছে না।
কাঠিগুলো এইখানটাতেই
তোদের শাড়ি পরাটা কি টিলি।
এইগুলো
না না, ওই যে নিচে
এইগুলো
এই গাটার একটা ছিল না কোথায় তুমি বললে?
মুখ ঘুরিয়ে দাঁড়া, এদিকে মুখ ঘুরিয়ে দাঁড়া। হ্যাঁ, মুখটা একটু তোল, মুখটা একটু তোল।
দিন, আমি খুলে দিচ্ছি।
ওর নাম কি আমি জানি না কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি দাঁড়িয়ে আছি বলে যেতে পারছি না,
এই গাটারটা দাও।
এটা কাটার নাম কি হবে?
আমি বুঝতেও পারিনি।
এটা একটা তুমি একটা গাটার
এই বাটিটা এখানে মাঝখানে দিয়ে
এই যে এদিকে একটু মুখটা তাকাও, তাকাও তাকাও একটু এদিকে তাকাও,
দইয়ের গাটারটা খুলে নিলেই তো হয়, বা মিষ্টির প্যাকেট থেকে একটা গাটার খুলে নাও।
অর্পিতা এদিকে তাকাও।
এই আমাদের আমাদের সব ফাংশন শেষ, এবার শ্রীকান্ত দার অর্পিতা কাজ করবে। আমরা রাত্রির থেকে করেছি, এবার সব কাজে না দুজন।
হ্যাঁ, আমরা অনেক,
তোমরা তো করেই দিয়েছো তাহলে, আর তো করার কিছু নেই তো। জল এমনি জল বলবো?
হ্যাঁ, গ্লাসে জল দিন, মিষ্টি দিন।
এমনি জল, এমনি জল।
হ্যাঁ, সাদা জল, মিষ্টি দিন। এক দুই তিন চার তিন সাতটা কাপ, ঠিক আছে? পান কই? পান
পান আছে, পান আনলাম তো, পাতা ছিল যে।
হ্যাঁ একটা প্যাকেটের মধ্যে আছে।
পান প্যাকেটে?
হুম, একটা চিলমিলি প্যাকেটের মধ্যে রাখা আছে।
এইখানে একটা প্লাস্টিকে রাখলাম যে, এই তো।
ওই তো।
একটা পান দাও। ওম গাং গণেশায় নমঃ, গাং গণেশায় নমঃ। ওম রক্তাপূজাসন ভাগম সমস্ত। কর্পূর আছে নাকি?
হ্যাঁ ওই তো।
হুম, এটা দিয়ে দিন আপনারা।
দাও, ওটাই দাও।
এই আলাদা করে ওই একান্ন টাকা সঞ্চিতা দেখে দিয়েছিল, ওটা আলাদা করে দিয়ে দেয়। হ্যাঁ।
ভং তস্মৈ নমঃ কণ্টকমূলায় নমঃ ভং তস্মৈ কণ্টকমূলায় নমঃ ভং তস্মৈ কণ্টকমূলায় নমঃ। বিষ্ণুগন্ধ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথৌ চন্দ্রযোগস্য শ্রী চতুর্ময়।
একধার সে দিতে থাকুন, যেখানে শেষ হবে আবার নতুন প্যাকেট কেটে নেবেন। কত প্লেটে দিচ্ছ? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কত প্লেটে মানে?
মার্চে তো হয়।
কবে? না, এবারে একটু তাড়াতাড়ি না।
মার্চের তিন তারিখে, মার্চের তিন তারিখে আমার মুখস্থ,
তিন তারিখ। ও বাবা, আমার মেয়ে তো পরীক্ষা তো ডেলি নেই।
মার্চের তিন তারিখ।
ওরা পাঁচ তারিখ পরীক্ষা শেষ আমার মেয়ের,
হুম, ওদের কবে?
পাঁচ তারিখ শেষ, এগারো।
ফেব্রুয়ারিতে ওদের সতেরো, ওদের এগারো স্টার্ট হয়ে যাচ্ছে।
তোমাদের সতেরো তারিখ থেকে শুরু?
হুম, ওই তো তোদের গ্যাপে গ্যাপে,
হ্যাঁ।
তার মাঝে এইচএস আছে।
এইটা আমাদের।
আবার দুটো দিয়ে দিই।
এইগুলোর কভারগুলো আগে ছিল না? না না, বাই চান্স
হ্যাঁ।
আগে ছিল না? এটা ছিল মনে হচ্ছে।
না।
প্রথম থেকে
কি গো?
ওই যে সুইচ বোর্ডের ওই
ওই যে ওই যে ফ্ল্যাটে যে গার্ডগুলো দিল, ওই কতগুলোতে দেখেছো কতগুলো আছে, কতগুলো নেই, কতগুলো নীল রঙের, কতগুলো সাদা,
ও
কতগুলো আবার অর্ধেক হয়ে যাচ্ছে।
খুলে খুলে পড়ে যাচ্ছে। তাহলে কি যে
ওরা কি কি করেছে বলতো? ফ্ল্যাটের বাইরে থেকে চাকচিক করেছে, আর ভেতরে
আসছে বছর আবার হবে, বলো, আসছে বছর আবার।
আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার।
হ্যাঁ।
ঠিকই বলেছিস।
আচ্ছা, আমাদের পুজো হয়ে গেল। পুজোর পরে দুপুরে যে খাওয়া দাওয়া সেটাও হয়ে গেল, সব কিছু সারা। আর এই দেখো এখন খাবার যেগুলো এসেছিল সেগুলো সব বেঁচে গেছে। এর মধ্যে দেখো খিচুড়ি, খিচুড়ি অনেকটা বেঁচেছে, এই যে এতটা খিচুড়ি আছে এখনও। আচ্ছা, আর এখানে আছে চাটনি, এই দেখো এতটা চাটনি আছে। এটা তোলো, এটা তোলো, না তুলে দেখাতে পারবো না। ওটা না, ওটা না, ওটা তো তোলা হয়নি, চাটনি দেখালাম। এখানে আছে তরকারি, লাবড়া, এটাও এতটা বেঁচেছে। তার নিচে আছে এই যে বেগুনি। আবার এখানেও এই দেখো চাটনি আছে, এখানে খিচুড়ি, এখানে লাবড়া তরকারি। এগুলো ঢাকা ছিল, ঢাকাটা সব আলগা হয়ে গেছে। আচ্ছা, এখানে আছে রসগোল্লা, রসগোল্লা অবশ্য বেশি নাই, দুটো আছে। এখানেও মনে হয় আছে রসগোল্লা, আমি আর খুললাম না। আর এখানে আছে পাঁপড়। এগুলো সব বেঁচেছে খাওয়া দাওয়া হয়ে। এখন সেগুলো সবাই মিলে ভাগ করে নিয়ে যাওয়া হবে। প্রসাদও একটু একটু সব আছে, এখানে খই টই আছে, এগুলো সব কালকে খই দই হবে সেই জন্য রাখা আছে। তাহলে এই যে সব তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কালকে খই দই হবে, কালকে হবে কিন্তু খই দই বলেছে পুরোহিত, আবার পরে খই দই কালকে হবে। আর এই যে সব যে যার মতো সব নিয়ে নিয়ে এখন চলে যাব। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকের মতো আসছি তাহলে। আগামী দিন যদি পারি তাহলে দই খইয়ের ভোগ আর বিসর্জন এই দুটো একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব। হুম, খিচুড়ি নিয়ে নিচ্ছি আমরা, যারা আসবে তারা আবার নেবে।